এটারে লই আসি একটা জ্বালা। এ এদিক ওদিক ওদিক যাওয়া লাগে না, পানের পরে তো এদিকে খুঁজলে হয় কাম, বড় বড় জিনিস খুঁজতে হয়।
পানের ভর পানের বাকি হালার ফালা সাইজ
কি ওরে পেড়া, এই এত এই যে রাইতে নি রাইতে সুন্দর তো
সন্ধ্যার পর বস্তা এই বস্তা
কি আওয়াজ পাও, কোনো আওয়াজ?
ওকে এবারে পাইছি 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 পাইছি।
এই এই পণ্ডিত হইলে কাপড়ের তলে হান তোর কাপড় বড় কাপড়ের তলে তো কাপড় পেয়ে দেখ তুমি কাপড় দে কাপড় দে বন্ধু যাচ্ছি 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 কাপড় দিয়ে ডাক ফালা ফালা কাপড় কাপড় দে ডোয়া কাপড় দিয়ে ডাক ছুটি লাথি দিচ্ছে, ওই বাবা লাথি দিছে লাথি দিছে।
ভালো পা ভালো পা ভালো পা ভালো পা ভালো পা।
শোন
আরে তোমার ঘাস খাওয়া মু আর তুমি তুমি আর শহর উঠবা শহরে গ্রামের থা লাগবে না ময়না, তোমার আর শহর উঠাম শহরে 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 যাবা না, গাড়ি ঘোড়ায় চড়বা শহরে লাও তোমার শহরে নিব।
শহরে ওই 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 লাথি দে লাথি দে
আর কি করবো
এই হনু বড় ভাগ্যের দ্বারা দিগেছিলাম রাস্তায় দিয়ে লইলে বলে এই মোহের মধ্যে চাপি দলে হ্যাঁ বলে না তুমি এর মধ্যে লওয়া যায় তুই শোভা না ধর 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 ওর মধ্যে ঢুকবে না, ধর ধরই কর তুই তো গেল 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 বাবরে বাবারে আল্লাহ ফলাই দিয়ে যাচ্ছে আল্লাহ খালা করছিস আস্তে বেশি তাড়াহুড়ো দেবে না, শালা পেশাইছে দি হালা আজ গাই পেশা ওরে
না থামো থামো ময়না থামো থামো থামো, তুমি শহরে যাবা তুমি শহরে যাবা না লাফাই না তোমার শহরে লই যাবো।
আস্তে আস্তে শব্দ হয় না জানি শব্দ হয় না জানি।
এবারে ব্যান বন পাবো তো ব্যান না নিলাম কি দিব না বেশি তো পাঁচ হাজার হইবে।
হ্যাঁ মন দেখ তুই বিচার হয় হ্যাঁ তো ওই বি বেশি সে কমাইবে একটু।
মনে মনে থামো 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 থামো।
এই এটা লই যাও কই?
ওকে ছাগল ধান খাতে হলে হ্যাঁ দিব কিছু না আমি আমার কথা হই।
এটা তো এদি মোর ছাগলের না দেয়, এটা তো আমার ছাগল।
আরে বাবা ছাগল ধান হারাইছি মোরা, সেই ধান ধান খাইছে খরে দিমু।
হ্যাঁ হ্যাঁ আমার ছাগল, এটা আমার ছাগলের মতোই তো দেয়।
আরে বাবা না না আপনি আপনি দেখেন আপনি আপনার ছাগল আছে কমে দেন
ঠিক আছে, তাই আমি দেখি আমার ছাগল কই।
আরে কি মন রাখছো?
মাথা খারাপ হয়েছে না। এই তোরা তুই ছাগল নেই বা ফালাই হয় ফালাই যাও।
আ আ
ওকে আ ছাগলটা ধরবিন
এইখানে দিয়ে থইলাম তুই মুই গেল কোন
তো খাবান ডুবুড়া পরাটা তিনটে আর একটা আন্ডা খাওয়া মনে খাবান।
এইখানে আসলাম তোমার হাতে দিয়ে দরিয়াল
ওটা তো মোর ছাগলটা না নি দেখায় গেদুর মাই বাইন্দে থুই গেলে ওই কান দিতে যাই দেই দি কান দিতে মোর ছাগলটা আছে নাহি। হালার ফলার চোরের না নি দেখায় জানি বুঝো জানি হালারা ছাগল চোরি, এ হালারা চোরের না নি চেহারা টেহারা জেবেল আরাম ভরসে বুঝো জানি পুরো চোর। দেখ গেলে ভিডে যাইয়ে ছাগল কই।
এখন ছাগল বিরছেবি না তুই দড়িয়ে ছালি কে?
মুই এইখানে থুইয়ে ওই বেটার তা তামসা দেখেই।
ওহালার তো একটা বুঝাই দিয়েছেন ছাগল বিরছা, এই ছাগলকে কোনো রকম দেখ পাও নাই।
এখন যদি এই ছাগলটা পাই, তাই ছাগলটা পাইয়ে কায়দা কারণ করিয়া ওই পথে একটা সাদা ছাগল ওই গরু দেখিস, ওই গরুটার একটা ব্যবস্থা কর।
হুম এ তোর তোর চেহারা দেখি চাও ওই ছাগলটা ধরে রাখতো না, গরু যদি পারা দিল তো পুটকি দিয়ে গিলু বেরিয়ে ছাগল বিরছে, ছাগল বিরছে, আট আট ছাগল বিরছে, ছাগল বিরছে,
আরে মা,
এখন দূর হলে কমে যামু দেখাচ্ছেন দেই ছাগলটা কমে বাইন্দে থুইছে, আমার ছাগলটারে ব্যান হইতে বিরছে দেই না কমে বিরছে মুই ছাগল।
তারে আরে বন্ধু রে বোম্বা পাইল কি হইছে কন
ওরে আল্লাহ, ও ভাই ও ভাই মোর একটা ছাগল দেয় নে ব্যান হইতে এনে গেদুর মাই বাইন্দে থুই গেছে এই কান্দির দের, আপনি দেখছেন মোর ছাগলটারে ভাই?
তো আমার ছাগলের খবর কি মুইরা হয়নি?
ও ভাই কোন কি দেখছেন নি মোর একটা ছাগল মাড্ডি কালার ভাই।
দেখছি যে ইয়া কুম্বের জানো ওই বিন্দেশি মনে হয় যাইয়া পোলা ফান যোগ্য দেখছি যে কোলরে লইয়ে যায়।
ও ভাই ও কোন কি হেই ছাগল মোর তো একটা ছাগল মাড্ডি কালার, হে মাড্ডি কালার ছাগল ভাই মাড্ডি কালার।
ওই ইহা তো মুই চিনি না, মুই তো বুঝি কি আনছে। হয় হয় হয়, লঙ্গি পরা একটা, একটা লঙ্গি পরা, একটা যাই শর্ট প্যান্ট পরা।
আরে আল্লাহ, তা মুইও তো মনে হচ্ছি মোর ছাগলে না একটা ছাগল লই গেছে ওদিকে, হে এখন মুই কমে বিরছে ওরে হালার ফলার খাইছে মোর ছাগলটারে কমে লই গেছে। আরে আল্লাহ খাইছে মোরে বিরছে মোর ছাগল এই ছাগল। হ্যাঁ হ্যালো এ ব্রি এ এ ছাগল তোর কয়দিন মানা হচ্ছে কান্দিতে ছাগল বানবি না, এরপর আবার ওই ছাগল কান্দিতে বানছো। হ্যাঁ ছাগল বিরছে না হারা কান্দা কোনো হনে, এ ছাগল মনে হয় চড়ি এনেছে। হ্যাঁ বাদ তোরা রান্দান খাওয়া মনে তোরানি আইতেছি আমি। এই কত আশা হরি ছাগলটাকে দেশে আমার হোর বাড়ি দিয়া মাইয়ের না নামে একটা আখিকে দিমু, ছাগলটা ভরছে বিয়েলে দুইটা বাছুর হইলে দুইটা ছাও হইলে একটা ছাও আখিকে দিয়ে দিতাম মাইরের নামে। হ্যাঁ ভাত খাও মনে আইতেছি। আর সুতারানি আইয়ে লই আমি বাড়ি, তুই ওখানে থাক আইতেছি, তোর ছাগল আমি দুনিয়ার ই দেখান দেখান মনে আই লই বাড়ি খারা। হ্যাঁ মানা হচ্ছে একশো একদিন কইছি আমি ওই কান্দিতে ছাগল বানবি না, এরপর ওই ছাগল তুই ওখানে বান্ধে তুই এসো সরে নেছে না কি নেছে আমি দেখছি, আমি হারা কান্দা বিছে কোনো অনেক ছাগল পাই না। হয় আই লই পারা মনে আই লই বাড়ি। আচ্ছা
বিরছে হালা ফালা বিরছে উমন হালা ফালা।
আজকে ভিডিওর যে তালা
এ এমনি বলনি দিলে এমনি আশপাশে না থাকতে পারে।
এবারা ছাগল বেড়া
এবারে এই এ তোরা কেটে এই বেটা, হ্যাঁ মোর ছাগল, এ তোরাই তো মোর ছাগল না চুরি হয়ে গিয়া।
না না দুধ দুধ দুধ
হ্যাঁ মোর ছাগল কই আজ তোরা তুই লই যাম চেয়ারম্যানের দ্বারে থাক কই ওরে।
নিবি ছাগল আর চুরি হবি, হালার ফল আর চুরি হবি।
হালার ফল একটা ছাগল দে হালার হালা
ও ছাগল ব্যস্ত করে ক। এ ছাগল কি হয়েছে ক, হালার ফলা ছাগল কি হয়েছে ক, তোর পেটের পেটে পরামারি তোর গোবর হিরলাম, ছাগল কি হয়েছে ক ক এত। হ্যাঁ এলাকায় কতগুলো ছাগল চুরি হয়েছে এ পর্যন্ত ক ক ক হুম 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 ক হুম কয়টা বেচো বেচো না ছাগল নিয়ে?
দুদু দুদু ছাগল চুরি হয়ে ছাগল আটকালাম চুরি হয়ে সত্যি কাছে দাদু
হ্যাঁ ছাগল তো পাইনি, হারা কান্দা কোনো হানে পাইনি, কোনো হানে পাইনি ছাগল, তোরাই নি ছাগল।
ছুটি কাছে ছুটি কাছে ছুটি কাছে ছুটি কাছে।
ছাগল তোর লগের আড্ডা কই, আড্ডা কই,
মানি মান আল্লাহ বাঁচায়, আল্লাহ মাফ করো। হালার হালা
আড্ডা কই? এ ক ক ক ক ক ক ক হ্যাঁ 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 মাফ করে দেবো।
এইদিকে এইদিকে আছে আমার মাফ করে দে, আমার মাফ করে দে, আমার পাদসি পাদসি পাদসি
হ্যাঁ মোর মাথা ঠান্ডা পড়বে, হ্যাঁ মোর মাথায় ঠান্ডা পড়বে, ছাগল চুরি হচ্ছে মোর, আর মোর মাথায় ঠান্ডা পড়বে।
পাদসি
হ্যাঁ হ্যাঁ
দে হালা রে
আর জীবন না চুরি তোর মারিয়ে গেলাম, তোর গলা টিপে মারিয়ে গেলাম। আর তুই তোর লগে আর আল্লাহ কেটে ক ক ক।
মই না মই না মোর মোর বড়টা বড়টা সামনে, মোর বড়টা সামনে।
হালার ফলা গরু চুরি আর বা পাড়া ছাগল চুরি আর মানি মান আল্লাহ বেশি দে আল্লাহ মোরে জান্ডা জান্ডা বিখ্যাত আমার বুঝ মোরে জান দেয় না। ও বাবা ওরে লাথি ওরে শিকড় বোঝো কেমন।